মিলের যে ইউটিলিটারিয়ানিজম যে গ্রন্থটা, মানুষের সবচেয়ে বড় চাওয়াটা চাওয়াটা হচ্ছে প্লেজার চাওয়া আর পেইন থেকে দূরে থাকা, যেটা গণতন্ত্রের সবাই সবাই কোট করে, greatest happiness for the greatest number. ইউটিলিটারিয়ানিজমের fundamental ওই বিষয়টা ওইটাই, it is better to be a human being dissatisfied than a pig satisfied. তা আমরা এটার পরে আজকে আমাদের আরেকজনের কথা যেটা আমরা উল্লেখ করতে চেয়েছিলাম, শুধুমাত্র সেটা বলে, কারণ আমরা এরপরে যাব আর্নস্ট মাখে এবং খুবই দ্রুত আমরা পৌঁছে যাব কোয়ান্টাম মেকানিক্সে, এবং সেই সঙ্গে আর্নস্ট ম্যাকের সঙ্গে লেনিনের একটা বই পড়ার মাধ্যমে আমরা আসলে খুব দ্রুত টোয়েন্টি সেঞ্চুরিতে, নাইনটিন টোয়েন্টি সেঞ্চুরিতে চলে আসতে চাই, টোয়েন্টি সেঞ্চুরিতে। তো সেখানে আমরা বেসিক্যালি মিলের যে ইউটিলিটারিয়ানিজম যে গ্রন্থটা, এটা মূলত এথিক্সের একটা বই। হ্যাঁ, তো ইউটিলিটারিয়ানিজম হচ্ছে ওই সময়ে যখন গণতন্ত্রের ভিত্তির ক্ষেত্রে এক ধরনের এই যে এপিস্টেমোলজিক্যাল যে এম্পিরিক্যাল ইস্যু এবং রেশনাল ইস্যুর যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের মধ্যে কিন্তু এক ধরনের অবস্থান মৌলিকভাবে এথিক্সে নেওয়ার নৈতিক ভিত্তিটা কি হবে গণতন্ত্রে, এই ডিবেটটা ছিল। তো এই ডিবেটটাতে স্টুয়ার্ট মিল যখন লিখছেন এইটিন সিক্সটি থ্রিতে ইউটিলিটারিয়ানিজম, সেটা যে ওনার একদম অরিজিনাল নিজের ধারণা না, তার গুরু যারা জেরেমি বেনথাম ছিলেন, বেনথাম বলতেন যে মানুষের ওটা খানিকটা এম্পেরিক্যাল আইডিয়া থেকে মানুষের সবচেয়ে বড় চাওয়াটা কি, চাওয়াটা হচ্ছে প্লেজার চাওয়া আর পেইন থেকে দূরে থাকা। হ্যাঁ, মানে সে আনন্দ চায় আর ব্যথা থেকে সে দূরে থাকতে চায়। এটা কিন্তু এক ধরনের মানে এম্পেরিক্যাল আইডিয়া থেকে, কারণ তোমার অন্য আইডিয়া থেকে চিন্তা করলে মানুষ হচ্ছে অমৃতের সন্তান, হ্যাঁ, মানুষ ঈশ্বরের পুত্র, পাপ করে এদিকে পৃথিবীতে পতিত হয়েছে, তার মধ্যে ইনহেরেন্ট সোল, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বড় গুণাবলী রয়েছে, সেটা করাপ্টেড হয়েছে। এটা কিন্তু অ্যানাদার ওয়ে অফ থিঙ্কিং। তার বিপরীতে যখন বলতেছে যে মানুষ হচ্ছে মোরাললেস অ্যানিমাল নেচারের, হ্যাঁ, যেটা অলরেডি প্রিন্সে ম্যাকিয়াভেলি বলেছিল অন্যভাবে, কিন্তু এখানে ফিলসফিক্যালি এই কথাটা যখন বলে আসছে তখন স্টুয়ার্ট মিল ওখান থেকে কিন্তু পিক করছেন ইউটিলিটারিয়ানিজম, এবং সেখান থেকে আসছে যেটা গণতন্ত্রের সবাই সবাই কোট করে, যেটা সবসময় গণতন্ত্রে এক এক মানে মুখহীনতা বা এটাই যে শেষ কথা তা না, যে greatest happiness for the greatest number, এই কথাটাই সবসময় বলে যে greatest happiness for the greatest number. তো এই বিষয়টাকে উনি মিলের মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে। তো ইউটিলিটারিয়ানিজমের ফান্ডামেন্টাল ওই বিষয়টা ওইটাই যে প্লেজার চাই, পেন থেকে দূরে থাকতে চাই। এই গ্রন্থটাতে উনি এটার যে কোনো ইউটিলিটি প্রিন্সিপাল, কারণ ইউটিলিটির পরে যে ধারণাটা শুধু যে ফাইন্যান্সিয়াল বা ম্যাটেরিয়াল প্লেজার তা না। এখানে অবজেকশনগুলোকে উনি অ্যাড্রেস করছেন যে কি কি পসিবল অবজেকশন হতে পারে, হ্যাঁ, ইউটিলিটারিয়ানিজমের জন্য, যে কারণ মানুষ কি তাহলে এটাই চায় মানুষ। তখন এই ক্ষেত্রে এক ধরনের যেটাকে বলা হয় যে, কারণ এথিক্যাল যে ইনটিউশনিজম, যে ইনটিউশন বলতেছে যে ইহা ইহা ভালো হওয়া উচিত, উহা মন্দ হওয়া উচিত, এবং ইনটিউশনের মধ্যে কান্টের একটা কথা ছিল, তুমি নিজের জন্য যাহা চাও পৃথিবীর সমস্ত মানুষের জন্য যা তাই চাও, হ্যাঁ, এই ধরনের একটা এথিক্যাল ইম্পারেটিভ যেটাকে আমরা বলি, যে এক ধরনের নির্দেশ, সেটা কিন্তু কান্টের মধ্যে ছিল, তাই না? তো আমরা এখন এখান থেকে বেরিয়ে এই যে নতুন ধরনের চিন্তা, যেখানে আমরা দেখছি যে ইন্ডিভিজুয়ালকে যে গুরুত্ব দিয়ে যে ধরনের পদ্ধতি এম্পিরিসিজম বলে, যে আসলে ইন্ডিভিজুয়াল অবজার্ভ করে সেখান থেকে আমরা জেনারেলাইজ করি, তাই না? ওই যে বার্কলের কথাটা মনে আছে তোমাদের, যে আসলে জেনারেলাইজ অ্যাবস্ট্রাক্ট বলে কিছু না, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল অবজারভেশন থেকে আমরা জেনারেলাইজ করি। তো সেই জায়গাটার সঙ্গে কম্প্যাটেবল একটা মানে তত্ত্ব এখানে এসে হাজির হয়েছে যে ইন্ডিভিজুয়ালের কাছে যা প্লেজার সে সেটা চায়, যে পেন থেকে সে দূরে থাকতে চায় এবং ইউটিলিটি বাড়াতে চায়। ইউটিলিটি অর্থে মানে মূলত মনে হবে যে financial and pleasure, material pleasure. তো স্টুয়ার্ট মিল প্রথমে অবজেকশনটাকে এভাবে ফ্রেম করছেন যে তাহলে মানুষের কে কি একটা অ্যানিমাল প্রবণতা, হ্যাঁ, যে তোমার এক ধরনের পিকচার অফ হিউম্যান নেচার একটা লোয়েস্ট অ্যানিমাল লেভেলে নিয়ে চলে গেল না, যে অ্যানিমালও তো যেখানে খাবার পায়, যেখানে আনন্দ পায় সেখানে দৌড়ায়, আর সেখান থেকে দূরে ব্যথা পেয়ে বা কোনো কিছু ঝামেলা দেখলে দূর দৌড় দেয়। তো এটা কি বেসিক অ্যানিমাল নেচার হয়ে গেল না? এটা ছিল প্রথম সবচেয়ে বড় অবজেকশন। হ্যাঁ, যে তো উনি বললেন যে না, অ্যানিমাল কি গান শোনে, অ্যানিমাল কি ছবি দেখে? তাহলে প্লেজারেরও গ্রেড আছে। হ্যাঁ, হিউম্যান বিং যে প্লেজার বলতে যে খালি খাবে দাবে আর পেট পুড়ে আর ঘুমাবে তা তো নয়, তার প্লেজারের মাত্রা তো ভিন্ন হতে পারে, ক্রিয়েটিভ প্লেজার হতে পারে। হ্যাঁ, এবং সেই ক্ষেত্রে আমি যে জ্ঞানের চর্চা বা এই ধরনের যখন ইনকমপ্লিট হৃদয়ের এইসব ফ্যাকাল্টিতে সে যায় তখন তার তৃপ্তিও হয় না। তো এই যে তৃপ্তি না পাওয়াটা যে প্লেজারের অভাব তা না, সে তারও চায় আরও হায়ার লেভেলে যেতে চায়। তো উনি খুব ফেমাস একটা প্যাসেজে বলছেন, এবং এটা খুবই অফট কোটেড, যে it is better to be a human being dissatisfied than a pig satisfied. হ্যাঁ, আমরা প্রায় আলোচনা করি যে তাহলে প্লেজারের মাত্রাতে একটা হিউম্যান বিইং ডিসস্যাটিসফাইড, যেমন আমরা জ্ঞান তৃষ্ণাতে ডিসস্যাটিসফাইড থাকতে পারি, আমরা কবিতার চর্চা, গানের চর্চা, নানান কিছুতে। তো সেই ক্ষেত্রে উনি কিন্তু এই কমেন্টটা করছেন। তারপরে দ্বিতীয়ত ওনাকে যারা অবজেকশন দিচ্ছেন যে তাহলে এই যারা আত্মাহুতি দিচ্ছে বীর ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, ওটা একটা এক্সেপশন হিসেবে কিছুটা চিহ্নিত করছেন যে কিছু কিছু মানুষ হয়তো এক্সেপশনে যায়, কিন্তু তারপরেও তাদের কোনো না কোনো মোটিভেশন হয়তো থাকে, যে তাদের প্লেজার থাকে যে এটা আমি মানে আত্মাহুতি দিয়েও প্লেজার পায় এবং বা পরকালের জন্য কেউ কেউ করে ইত্যাদি, কিন্তু সেটা রুলস না। তো থার্ড যেটা ওনাকে বলবে যে তাহলে greatest happiness with the greatest pleasure, তোমার প্লেজার দিয়ে অন্যের হ্যাপিনেস আসবে কোত্থেকে? বলে দেখো এই ক্ষেত্রে আসলে মোটিভটা ইম্পর্টেন্ট না, যে আমি আমার প্লেজারের জন্য আমি একটা ইন্ডাস্ট্রি বানালাম, কথার কথা, বা একটা কিছু করলাম, কিন্তু সেটার দ্বারা যে অন্যের উপকার হবেই না, আমি যদি একদমই মানে স্বার্থপর না হয় তা তো কোনো কথা না। আমার কথা হলো যে আমি প্লেজারের জন্য কাজ করলেও যদি সেই প্লেজার যদি জনগণের প্লেজার বাড়ায়, জনগণের পেইন দূর করে, তাহলে সেটা কিন্তু আমার প্লেজার হইল বলে এটা খারাপ হয়ে গেল তা না। আর আমি যদি হাজার ভালো উদ্দেশ্যে ভালো চিন্তা করি অথচ অন্যের প্লেজার বাড়লো না, পেইন বাড়লো, সেটা ভালো না। কাজেই মোটিভটা বড় কথা না, যে আমি আমার ভালো করব না জনগণের ইউনিভার্সাল ভালো করব, দেশের ভালো করব, এটা বড় কথা না। আলটিমেটলি আমার রেজাল্টটা কি হচ্ছে সেটা হচ্ছে তার কথা, যে আমার মোটিভের চাইতে আমার রেজাল্ট কি হচ্ছে। রেজাল্ট যদি জনগণের অন্য মানুষের জন্য ভালো হয়, সংখ্যাগরিষ্ঠের জন্য ভালো হয়, আমি তাকেই ভালো মনে করব। তা এই মানে ইউটিলিটারিজমের ফান্ডামেন্টাল কয়েকটা কথা আমরা জাস্ট বললাম। আসলে যখন আমরা এথিক্সের সার্কেলে যাব তখন এই বিষয়টা অত্যন্ত গভীরে যেতে হবে এবং ইউটিলিটি বৃদ্ধির কনসেপ্টটা দিয়ে গণতন্ত্রের বিশেষ করে ওয়েস্টার্ন ডেমোক্রেসিতে অনেক দিন এটাকে যুক্তি হিসেবে অনেক বড় প্রয়োগ করা হয়েছে, কিন্তু এটার কিছু লিমিটেশনকে রিয়েলাইজ করে আবার এর সঙ্গে কান্সিয়ান এথিক্সকে মিলিয়ে নানানভাবেই কিন্তু এথিক্সের বর্তমান যেটা রূপ এক ধরনের প্র্যাকটিক্যাল রিজন সহ আমরা সেটাতে আসবো, এবং সেটার সঙ্গে কিন্তু আবার মডার্ন ইকোনমিক্সের গভীর সম্পর্ক রয়েছে, কারণ liberal economy, neo liberal economy বিকাশের সাথে এথিক্স এসে মিক্স হয়েছে, যেটা আমরা কিন্তু এথিক্সের সার্কেল এবং পলিটিক্যাল ফিলোসফিতেও জাস্টিসের কনসেপ্টে, বিশেষ করে যখন আমরা জন রাউলসের কথা আলাপ করি, যখন অমর্ত্য সেনের কথা আলাপ করি, তখন বারবারই কিন্তু এই ইউটিলিটি, তার সঙ্গে এথিক্স, তার সঙ্গে ইকোনমিক্স প্রিন্সিপালগুলো কিন্তু একসঙ্গে জড়িত হয়ে যায় এবং সেগুলো আমরা সামনের দিনে অবশ্যই করব। আমি আজকে কোনো গভীরে যাচ্ছি না। আমাদের গণতন্ত্র যে পদ্ধতি নামে যে রাষ্ট্র ব্যবস্থার উৎপত্তিগুলো ঘটছে ইউরোপে, এবং এই সময়ে যে র্যাশনালিস্ট ধারার যেসব লেখকদের লেখা আমরা পড়লাম, তার পাশাপাশি কিন্তু যেটাকে বলে এম্পেরিক্যাল ধারাতে আর কোনো গবেষণার, মানে যেটাকে বলে ফিলোসফিক বা এপিস্টেমোলজিক্যাল চর্চা তত না হয়ে এটার অ্যাকচুয়াল প্রয়োগ in science, in mathematics, in মানে আমরা ম্যাথামেটিক্স আসবো সামনে হোয়াইটহেড অ্যান্ড রাসেলে, এবং অ্যাকচুয়াল প্রয়োগ বিশেষ করে পলিটিক্যাল ফিলোসফিতে শুরু হয়ে গেছে, সেটা এথিক্সের সঙ্গে মিক্সড হয়ে। তার একটা এক্সাম্পল শুধু আলাপ করলাম, লকের মধ্যে সেটা রয়েছে, আমরা এই ডিটেলে যাব পরে। এবং তারপরে আমরা নেক্সট ডেতে যেটা যাব সেটা হলো আর্নস্ট ম্যাকে, কারণ আর্নস্ট ম্যাক আবার আমাদের এই পর্যন্ত physical science, biological science, chemical science এগুলোকে সায়েন্টিফিক মেথডের মধ্যে আনা, ম্যাথামেটিক্সের নেচারটাকে মানে এক্সপ্লেইন করা ইত্যাদি শুরু হলেও বিশেষ করে সাইকোলজি অ্যান্ড সাইকোলজির সঙ্গে যে মানে যেটাকে বলা হচ্ছে যে সাইকেট্রি, ন্যাচারালি ফিজিওলজি, মানে আমাদের হিউম্যান ফিজিওলজি সাইকোলজি, এই দুটোকে বিজ্ঞান কিছুটা হেজি থেকে গিয়েছিল। কারণ এই ফিজিওলজি এবং সাইকোলজি কি রিয়েলি ওই ধরনের বায়োলজিক্যাল যে সায়েন্টিফিক মেথডে এপিস্টেমোলজির ইন্টিগ্রাল পার্ট, নাকি এর সঙ্গে কি বলে যেটাকে বলে ভাইটাল ফোর্স থিওরি ইত্যাদি নানান থিওরির কিছু সংমিশ্রণ দিয়ে এটাকে স্টিল কিছুটা যে মেটাফিজিক্যাল কালার দেওয়া ছিল সেই বিষয়টাকে স্পষ্ট করার জন্য আমাদেরকে আর্নস্ট ম্যাকের the analysis of sensation একটু জানতে হবে। এবং অ্যানালিসিস অফ সেন্সেশনে যে এম্পেরিক্যাল যে মেথডটা ছিল, হ্যাঁ, যে মেথডটাতে এক ধরনের ন্যাচারাল এম্পেরিক্যাল মেথড মানে এক ধরনের সংশয়বাদ, এক ধরনের স্কেপটিসিজম, এক ধরনের পজিটিভ যে থিঙ্কিংয়ের জন্য যে উপাত্ত ভিত্তিক চিন্তা, এবং সেই সঙ্গে যে অ্যান্টি মেটাফিজিক্যাল একটা কোয়েশ্চেন, সেটা নিয়ে আসলে বিতর্কের একটা পর্যায়ে উনিশশো আট সালে লেনিনের একটা ফেমাস গ্রন্থ আছে এম্পিরিওক্রিটিসিজম অ্যান্ড মেটেরিয়ালিজম, যেটা আর্নস্ট ম্যাককে উদ্দেশ্য করেই প্রধানত লেখা। তো মেটেরিয়ালিজম অ্যান্ড এম্পিরিওক্রিটিসিজম, তা আমরা চেষ্টা করব এই দুটো পরপর আগে একটু দেখে নিতে, হ্যাঁ, আগামীতে এটা দেখে নেওয়ার পরে আমরা কোয়ান্টাম মেকানিক্সের কিছু বেসিক আইডিয়া জানা দরকার, হ্যাঁ, কারণ কোয়ান্টাম মেকানিক্সের আইডিয়ার সঙ্গে পরবর্তী চিন্তা রেভলিউশন এই শতাব্দীতে খুবই দরকার, হ্যাঁ, জানাটা। তো এই হলো আমাদের মানে সামনের দিনের ইমিডিয়েট কয়েকদিনের পার্ট, যেটা আমরা শেষ করার চেষ্টা করব এপ্রিলের ভিতরে, যেহেতু আমাদের সময় কাছে আসছে, আমাদের সার্কেলের সময়টা নতুন সার্কেলের আগে আমরা চেষ্টা করব যাতে শেষ হয়। তো এই হলো আমাদের আজকের আলোচনা।